ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের ভিডিও বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম, এটা ক্রেজ পাইতেছিলাম, ফেম পাইতেছিলাম, সাবস্ক্রাইবার্স পাইতেছিলাম, টাকা ইনকাম হচ্ছিল। তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করবো না, মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। তো আগে অনেক কিছুতে ভয় পেতাম, আর এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম। এখন সবচেয়ে ধীর স্থির ভাবে, সবচেয়ে নরম কণ্ঠে, সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই। আমার জন্য দোয়া করো, আমার সাথে থাইকো। আর বিশাল অ্যামাউন্ট অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের 1800 ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল, আছে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি, এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন, আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি। কি করতেছেন আপনি হ্যান ত্যান সাত শত, তবে আমি ফ্রি ফায়ারকে এটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারাই যেতে চাই। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও দেখা হবে। কিন্তু তোমরা আমার ভিডিও পেলে সবার কাছে পৌঁছে দিও। যে কয়দিন আছি কিছু একটা চেঞ্জ করেই যাই। আল্লাহ হাফেজ সবাইকে, দোয়া করো আমার জন্য। Bye bye. আমি তোমাদের সবাইকে আসলে অনেক ভালোবাসি।